আমরা আগে যে রিপোর্টটা করছিলাম সেই রিপোর্টে ছিল ওর শুক্রাণু সংখ্যা 0, এটাকে বলা হয় অ্যাজোস্পার্মিয়া, অ্যাজোস্পার্মিয়া। কিন্তু আমরা এইবার একটা টেস্ট করলাম, এই দেখেন অ্যাজোস্পার্মিয়া লেখা আছে, ক্যামেরাম্যান দেখেন এই অ্যাজোস্পার্মিয়া, এই অ্যাজোস্পার্মিয়া মানে এই দেখেন টোটাল শুক্রাণু সংখ্যা নো স্পার্মাটোজোয়া, মানে কি একটাও নাই, একটাও নাই। এরপরে আমরা একটা টেস্ট করতে পারাইলাম ওদেরকে, তারা করলো এফএনএসি টেস্ট অফ টেস্টিস, অর্থাৎ শুক্রাণুটা অন্ডকোষ থেকে তৈরি হয় কিনা সেটাও কিন্তু আপনাদের টেস্ট করে দেখা উচিত। আমরা আজকে ওটার রিপোর্ট পাইছি, ওটার রিপোর্টও 0, অর্থাৎ শুক্রাণু তৈরি হয় না। এখন একটা মানুষের যদি শুক্রাণু তৈরি না হয়, একটা মানুষের যদি বীর্যের শুক্রাণু না থাকে, তাহলে এগুলো পরীক্ষা করে দেখা উচিত। না হলে শুধুমাত্র আমি পুরুষ মানুষ, আমার ওয়াইফের উপরে আমি অত্যাচার করব বা একটা ব্লেম দিব, ব্লেম ব্লেম খেলা হবে, এরকম না বিষয়টা। রোগ আল্লাহ তাআলা দেয়, আল্লাহ চাইলে ওর শুক্রাণু আবার আসতে পারে, এমন তো না যে অন্ডকোষ নাই, ঠিক না? চাইলেই আসতে পারে। তারপর আমরা কিছু ভালো ওষুধ দিব। আমি মনে করি যদি আপনাদের এরকম সমস্যা থাকে যে বেবি হয় না, শুধু ওয়াইফের টেস্ট না করে আপনার টেস্ট করবেন, ভালো লাগলে এই তথ্যগুলো শেয়ার করবেন, এগুলো মানুষের সমাজে সচেতনতা তৈরি করবে। আমি বলবো যে সচেতন হবেন, কারণ এখন কিন্তু চিকিৎসা করা যায়, অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা করা যায়।